Dhaka Mass Transit Company Limited থেকে একটি সরকারি নিয়োগ দেওয়া হয়েছে অনেক দিন পর, এবং পেজটিতে আপনি পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরব। তো সবসময় যদি এই ধরনের সরকারি নিয়োগগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সে সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। তো এখানে শুরুতেই দেখতে পাচ্ছেন Dhaka Mass Transit Company Limited, এখানে W W W dot D M T C L dot gov dot B D, এটি হচ্ছে অফিসিয়াল লিঙ্ক। এই লিঙ্কে প্রবেশ করে আপনি পুরো সার্কুলারটি দেখতে পারবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এক আগস্ট দু হাজার চব্বিশ। এখানে শুধুমাত্র দুইটি পদে লোক নেওয়া হবে। তো টেবলটিতে ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন এক টিকিট মেশিন অপারেটর, সর্বমোট পদ সংখ্যা একশত উনচল্লিশ জন, এবং এরপর রয়েছে দুই কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট, সর্বমোট পদ সংখ্যা তেষট্টি জন। এখানে দুইটি পদেই গ্রেড হচ্ছে ষোলো পদে বেতন দেওয়া হবে, মানে ষোলো গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক অথবা সমান এবং উচ্চ মাধ্যমিক অথবা পরীক্ষায় পাঁচ স্কেলের মধ্যে ন্যূনতম সিজিপিএ তিন থাকতে হবে। তার মানে আপনি যদি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেন, এখানে দুইটি পদে অ্যাপ্লাই করতে পারবেন। সে সাথে আরেকটি বিষয় লক্ষ্য করুন, প্রশিক্ষণ, কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয় কমপক্ষে ছয় বছর মাসের মৌলিক প্রশিক্ষণ অথবা কম্পিউটার মধ্যে করে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তার মানে এখানে যদি আপনি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেন, আপনি দুইটি পদে অ্যাপ্লাই করতে পারবেন। এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরব, যেখানে আপনার কত বয়সের মধ্যে হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। প্রার্থীদের এক আগস্ট দু হাজার চব্বিশ অনুযায়ী বয়স যদি আঠারো থেকে তিরিশের মধ্যে হয় অ্যাপ্লাই করতে পারবেন। এবং সেই সাথে আরেকটি বিষয় লক্ষ্য করুন, একজন প্রার্থী কেবলমাত্র একটি পদের বিপরীতে আবেদন করতে পারবেন। আপনি যদি দুইটি পদে আবেদন করতে যান তাহলে আপনার আবেদন কিন্তু বাতিল হয়ে যাবে। আপনার অবশ্যই কিন্তু এখানে যে দুইটি পদ রয়েছে, দুইটির মধ্যে যে কোনো একটি পদে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। হয় আপনি একে অ্যাপ্লাই করবেন, না হয় দুইয়ে অ্যাপ্লাই করবেন, কিন্তু ভুল করেও আপনি একজন ব্যক্তি হয়ে দুইটিতে অ্যাপ্লাই করতে যাবেন না। এই আবেদনটি ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং কিভাবে করতে হবে আমি প্রসেসটি বলে দিচ্ছি। পঁচিশে দেখতে পাচ্ছেন আবেদনপত্র আগামী চার সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। তাহলে বর্তমানে কিন্তু আবেদনটি রানিং রয়েছে, আপনি অ্যাপ্লাইটি করতে পারছেন। আপনি আগামী মাসের চার তারিখের মধ্যে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু অফিস চলাকালীন সময়ের মধ্যে কেবলমাত্র ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসে ব্যবস্থাপনা পরিচালক Dhaka Mass Transit Company Limited, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল চোদ্দো, একাত্তর বাহাত্তর পুরাতন এলিফ্যান্ট রোড, ইস্কাটন গার্ডেন, ঢাকা, এখানে যে এক হাজারে বরাবর পৌঁছাতে হবে। তো এখানে এই ঠিকানা বরাবরই কিন্তু আপনাকে এই তারিখের মধ্যেই কিন্তু আবেদনটি পৌঁছাতে হবে। এখন আমি পেমেন্টের বিষয়টি তুলে ধরবো। আপনি পাঁচ নংয়ে দেখেন, পরীক্ষার ফি বাবদ ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের অনুকূলে প্রার্থীদের এক হাজার টাকার পে অর্ডার, ব্যাংক ড্রাফট বা অপরের যোগ্য সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে মূল কপি আবেদনের সঙ্গে জমা দিতে হবে।
শর্তসমূহ দেখে নিন। এখানে আপনার চারে মোস্ট ইম্পর্টেন্ট কিছু কথা লেখা রয়েছে, যেমন তিন, শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না, এবং চারে কিছু ইম্পর্ট্যান্ট কিছু নথির কথা বলা হচ্ছে। এই নথিগুলো কিন্তু অবশ্যই লাগবে আবেদনের জন্য, বা পরবর্তী সময়ে আপনার কী স্টেপ ফলো করতে হবে, কি করতে হবে না করতে হবে, এবং আপনাকে কিভাবে নিয়মকানুন মেনে চলতে হবে, সমস্ত বিষয়টাই কিন্তু সার্কুলারটিতে রয়েছে। আপনার সবচেয়ে বেশি ভালো হবে আপনি পুরো সার্কুলারটি দেখে নেবেন। এবং চাকরির আবেদন ফর্মটি দেখতে পাচ্ছেন, এইরকম আবেদন ফর্মটি হবে। এই আবেদন ফর্মটি ভালোভাবে পূরণ করতে হবে, ঠিক আছে? তো আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই হচ্ছে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানির সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। এটা কিন্তু একটু মোটামুটি একটি বড় নিয়োগ, ইন্টার পাশে কিন্তু আবেদন করতে পারবেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।